সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, এমনি বাড়ি আইলাম, আপনি তো এখন সবাই বাইরে এলেন।
ভাই একটু ব্যস্ত, কাম কাজে ব্যস্ত আছিলাম, বোঝেন তো সাংসারিক কাজ কাম, এখন দেশ গ্রাম বোঝেন তো ভাই, এখন মুখ পাতার দিন, সবাই ব্যস্ত থালায়।
ও ও ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি খবর ভাই, কি উদ্দেশ্যে আইলেন ভাই?
আইলাম তো ভাই, আপনাকে এলাকায় একটু দেখতে মাখতে আইলাম, ঠিক আছে। দেখি আপনারা কি রকম আছেন টাছেন, খোঁজ খবর নিতে নিতে আইলাম।
তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি ভাই।
আমার ঘরের সবাই ভালো টালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঘরে তো কাম করতে করতে ভাই বেদিশ হয়ে গেছে।
ভাবি টাবি সবাই ভালো আছে? ও আইছিলাম ভাই, যে কথায় একটা কথার লইগে আইছিলাম, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, কোন দি ভাই?
আমার না কি বলে একটা ছেলে আছে।
আছে তো ভাই, ছেলে একটা আছে, আল্লাহ দিছে।
ও আমার একটা ভাতিজি আছে, ঠিক আছে। এখন তো এই মেয়েটা তো আপনার ছেলের জন্য দেখতে আইছিলাম, ঠিক আছে।
হুম।
এখন আপনি কি বলেন?
হ্যাঁ ভাই, আমার যে ঘরের পরিবার তো বুড়া শুরু হয়ে গেছে, কাজ কাম করতে পারে না, পোলাটা তো বিয়ে শাদী করার লাগে, ঘরে একটা বৌজি লাগে কাজ কাম করতে।
হুম
যদি দেখেন যদি মাইয়া ভালো হয় তাহলে আমার ছেলের লাগে গান।
তা একটু আপনার পোলাটার কি আমরা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, ছেলে তো ভাই আমার পোলা অবশ্যই দেখবেন, না দেখে কি আর মাইয়া দেবেন আপনি গো? বাবা রাকিব, এদিকে আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা বসো, তুমি ওখানে বসো।
জি,
তা বাবা তোমার নাম কি?
আমার নাম রাকিব।
রাকিব।
জি,
ও
তা ভাই একটু জিগেই টিগেই দেখেন পড়ালেখা কোন পর্যন্ত করছে, বুঝছেন?
হুম। আচ্ছা বাবা, তাহলে তুমি পড়ালেখা করছো কি পর্যন্ত?
পড়ালেখা করছি, সেভেন পাস করছি।
সেভেন পাস করছো?
জি।
তা ওই ইটি ইংলিশে নাম টাম লিখতে পারো?
ইংলিশে নাম লিখতে পারি না, বাংলা লিখতে পারি।
ও ভালো। তাই এখন তুমি কি করো?
ওই আমার বাড়িতে চারটে মহিষ আছে, তিনটা গরু আছে, চারটে ছাগল আছে, এগুলা পালি টালি, এগুলা বড় টড় করি, আলটাল সই।
ও তা তো ভালোই, সাংসারিক কাজ বাজ করো, ভালো।
জি।
এখন তা বাবা তোমার একটু ওই করো, একটু আটকে দেওয়া হয়তো, তুমি একটু আরো তো একটু দেখি তো। আচ্ছা আচ্ছা বসো বাবু, বসো বসো বসো। তাই তাই তুমি এদিকে বাবা, ধরো এটা রাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।